রাসুল করিম সাল্লা সাল্লাম বলেছেন তোমরা আমার জন্য আমার কাছে তোমাদের শরীরের দুইটা অঙ্গের দায়িত্ব নাও তোমাদের দুইটা অঙ্গকে কন্ট্রোল করার নিয়ন্ত্রণ করার ব্যাপারে তোমরা যদি কেউ দায়িত্ব নিতে পারো নবীজি বলেছেন আমি তোমাদের জন্য জান্নাতের দায়িত্ব নিলাম কয়টা অঙ্গ ভাই এই দুইটা অঙ্গের যদি নিয়ন্ত্রণের দায়িত্ব কোনো আল্লাহর বান্দা কোনো আল্লাহর বান্দি নিতে পারেন যে আমার শরীরের এই দুইটা অঙ্গকে আমি কন্ট্রোল করবো এগুলোকে আমি যেমনি সেমনি ব্যবহার করব না আল্লাহ রব্বুল আলমিনের নির্দেশের বাহিরে রসুলের করিম সাল্লামের বাতানো পথের বাহিরে আমার দে অঙ্গকে আমি ব্যবহার করব না এই প্রতিজ্ঞা করে যদি কেউ সংগ্রাম করে নিজের বিরুদ্ধে আত্মসংযমী হতে পারেন প্রিয় নবী আলাইহি সাল্লাম তার জান্নাতের দায়িত্ব নিচ্ছেন ইনশাআল্লাহ ভাইরা আমার সেই দুইটা অঙ্গের একটা হলো দুই চোয়ালের মধ্যবর্তী অঙ্গ অর্থাৎ মুখ আরেকটা হলো দুই রানের মধ্যবর্তী অঙ্গ অর্থাৎ লজ্জাস্থান বা যৌনতা এই দুটিকে কন্ট্রোল করতে পারলে তার জন্য নবী সাল্লামের ওয়াদা আছে এই দুইটা কন্ট্রোল করা খুব সহজ না কঠিন কঠিন ভাইরা আমার এ যুগে যত হারাম কাজ হয় বা সব যুগে শয়তান মানুষকে যত হারাম কাজ করায় খারাপ কাজ করায় তার বেশিরভাগ হয়ে থাকে এই মুখ দিয়ে আর যৌনতা দিয়ে লজ্জাস্থান দিয়ে ঠিক না ভাই ঠিক হারাম খায় কোন দিক দিয়া হারাম কথা বলে কোন দিক দিয়া মিথ্যা কথা বলে মানুষের সমালোচনা করে গালমন্দ করে মানুষকে কটু কথা বলে এই সব কিছু হয় কুন দিয়া এই মুখ দিয়া আর যৌনতার বিষয়টা শুধুমাত্র যৌনতার সাথে সরাসরি মূল যৌনতার সাথে সম্পৃক্ত বিষয় না যৌনতার সাথে সম্পর্ক চিন্তার দেখার শোনার কল্পনার ধরার চলার অনেক কিছুর ঠিক না ভাই ঠিক ভাইরা আমার নামাজ কালাম পড়া এটা কঠিন কাজ কিন্তু তারপরে মুসল্লি কমবেশ বেশ মসজিদে আসে আলহামদুলিল্লাহ কিন্তু দুই ঠোঁটকে পরিপূর্ণ নিয়ন্ত্রণ করতে পারছে এরকম মানুষ পাওয়া বড় কঠিন ওয়াজের মাহফিলে বসে মায়ের সামনে নিয়েও এই দুই ঠোঁট দিয়ে যদি কোনো বেফাস কথা বলে কেউ কোরআন হাদিসের বাইরের কোনো কথা বলে কেউ ভুল কোন কথা বলে কেউ এখানে বসে অন্যের সমালোচনা করাকে উদ্দেশ্য বানিয়ে নেয় কেউ তাহলে এই দুই ঠোঁট দিয়ে সে ভালো কাজ করলো না খারাপ কাজ করলো ভাইরা আমার এমন একটি ব্যাধি এমন একটি রোগ এই রোগ থেকে আলেম থেকে নিয়ে সাধারণ মানুষ পর্যন্ত আমরা তেমন কেউই নিরাপদ সকাল থেকে রাত পর্যন্ত এই দুই ঠোঁটের যত ব্যবহার আমরা করি শোয়ার সময় এখন তো চিন্তা করার সময় নাই আমাদের হাতে এখন মোনাজাত শোয়ার আগে সবাই কি করে মোনাজাত করে মোনাজাত বোঝেন নাই মোবাইলের মোনাজাত এভাবে দেখেন নাই আপনারা এই মোনাজাত করতে করতে আমাদের ঘুম আসে ঠিক না ভাই ঠিক আহা অথচ ঘুমের আগে একটু সময়ের জন্য আমাদের ভাবার কথা ছিল যে আজ দিন শেষে আমার অর্জনটা কি একটা দিন চলে গেল কবরের দিকে একটা পাও আগায় গেল একটা দূর অগ্রসর হয়ে গেলাম কবরের দিকে এই দিনটা আমাকে জান্নাতের দিকে আগায় নিয়ে গেছে নাকি জাহান্নামের দিকে নিয়ে গেছে এই হিসেব করার সময় আমাদের এখন আর নাই এখন আমাদের ফেসবুক আছে ইউটিউব আছে যুবক ভাইরা এমন এক নেশার মধ্যে পড়ে গেছেন এই ফেসবুক স্ক্রল করলে কোনো শেষ আছে নেট স্পিড দুর্বল হলে শুধু ঘুরে এর মানে হলো তুমি অপেক্ষা করো তোমার জন্য আরো আইটেম আছে ঠিক না বি ঠিক টানতে থাকে টানতে থাকে টানতে থাকে কি মহিলা কি পুরুষ কি যুবক কি বাপ কি ছেলে এমন কি দুধের বাচ্চাও ঠিক না বি ঠিক এইটা একটা রোগ এই রোগ আমাদের শেষ করে দিচ্ছে আমাদের প্রজন্ম ধ্বংস করে দিচ্ছে দুধের বাচ্চা পর্যন্ত এখন খাবার খেতে রাজি না মোবাইলে আগে কিছু চালাও ঠিক না ঠিক এই দুই ঠোঁটের ব্যবহার আমাদেরকে ধ্বংস করে দিচ্ছে আমার কথাগুলো শুনতে একটু মজা লাগছে রসাত্মক কথা এই ঠিক ঠিক চিল্লায় লাভ নাই আমল করতে হবে আমল করবেন তো ইনশাল্লাহ মোবাইলের ব্যবহারকে কন্ট্রোল করতে পারা এটা এই যুগে একটা বড় চ্যালেঞ্জ যারা ডাইরেক্ট হয়ে গেছে ডাইরেক্ট হওয়া বুঝেন কোনটা টানতেছে তো টানতেই আছে কোনো থামা নেই কি খুঁজতেছে নিজেও এরোগ আছে না নেই এভাবে টানতেছে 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 কোথায় যাবে মানুষ উপরে উঠে আর আমরা নিচে নামি ফেসবুক স্ক্রল করলে উপরে ওঠে না নিচে নামে কথা বলেন নিচের দিকে যায় না ভাই আমার এই ছোট ছোট বিষয়গুলো আজ আমাদেরকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দিচ্ছে দাম্পত্য জীবনে অশান্তি সৃষ্টি করছে সন্তানদেরকে মা বাবা থেকে দূরে সরিয়ে দিচ্ছে ছোটদেরকে বড়দের থেকে দূরে সরিয়ে দিচ্ছে সামাজিক বন্ধনগুলো সব শেষ হয়ে গেছে বাসায় আসে মোনাজাত দিতে দিতে আবার বাইর হওয়ার সময় মোবাইলে মোনাজাত দিতে দিতে চলে যায় শোয়ার সময় মোনাজাত দিতে দিতে শোয় শোয়া থেকে উঠে গুমে হাতড়ে আবার মোনাজাত দিতে দিতে উঠে এই মোনাজাত কি আল্লাহর কাছে না শয়তানের কাছে এতে কি আমাদের কল্যাণ হচ্ছে না ক্ষতি হচ্ছে লক্ষ লক্ষ ঘন্টা নষ্ট হচ্ছে যুব সমাজ ধ্বংসের দ্বার চলে গেছে আল্লাহ তালা আমাদের চেতনা যেন ফিরে ফাই সেই তফিক দান করুন ভাইরামার একে তো নাচুনে বুড়ি আরও হলো ঢোলের বাড়ি ঢোলটা কি জানেন এটা ফেব্রুয়ারি মাস ফেব্রুয়ারি মাস আমাদের ভাষা আন্দোলনের মাস কিন্তু ফেব্রুয়ারি মাসের ভাষা আন্দোলনের চেয়েতে বড় ইস্যু হলো এখন এটা ভ্যালেন্টাইন ডে এর মাস ভাইরামার এই কথা এই জন্য বললাম যে এদেশে যুব সমাজের চরিত্রকে ধ্বংস করবার জন্য যত রকমের আয়োজন হতে পারে সব ধরনের আয়োজনের বিভিন্ন রকমের উদ্যোগ বিশেষ করে শ্রেণীর মিডিয়া নেয় কি নেয় না বলেন ক্লোজ আপ কাছে আসার সাহসী গল্প নাম শুনেছেন আপনারা আমাকে কালকে একজন বড় সাংবাদিক ফোন করে বললেন যে হুজুর একটু বলিয়েন এই বিষয়ে কথা কারণ ফেব্রুয়ারি মাস শুরু হলেই আমাদের দেশে এই অনাচার শুরু হয় প্রোগ্রামের নাম হলো ক্লোজ আপ কাছে আসার গল্প কি কাছে আসার গল্প বুঝেন না আপনারা খুলে বলার তো দরকার ভাইরা আমার যুব সমাজকে কোথায় যাওয়ার গল্প শোনাতে বলছে এই সমস্ত বিদেশি কোম্পানিগুলো ভালো কোনো পথে না খারাপের দিকে কি বলেন ভালো দিকে না খারাপের দিকে কাছে আসার সাহসী গল্পের মাধ্যমে যে সমস্ত নোংরামি অসভ্যতা অসামাজিকতা বাবা মায়ের অবাধ্যতা আল্লাহর রহমত থেকে দূরে সরা জাহান নামের পথে অগ্রসর করা চরিত্র ধ্বংস করার আয়োজন যারা করে তারা আমাদের বন্ধু না শত্রু কিন্তু শত্রু মুখে বললে লাভ হবে কি কাছে আসার সাহসী গল্পের নাটকটা তো রসিয়ে টিভির সামনে আপনারাই দেখেন ঠিক ঠিক না আমার এই সমাজকে ধ্বংস করার জন্য যত আয়োজন আছে শয়তান তার সবগুলো প্রস্তুত করে রেখেছে এই যে কয়দিন আগে আপনারা দেখলেন আনুষ্কার মতো মেয়ে হারিয়ে গেল দুঃখজনক ভাবে দিহানের মতো ছেলে পদভ্রষ্ট হয়ে গেল দুঃখজনক ভাবে এসব কাছে আসার গল্পের কারিগররা হল এর প্রধান দায়ী যারা যুবকদেরকে বাবা মায়ের বাধ্য থাকার শিক্ষা দেয় না যারা এদেশের যুবকদেরকে সচ্চরিত্রবান হওয়ার শিক্ষা দেয় না যারা দেশের যুবকদেরকে মা বাবার কাছে আসার গল্প শুনাইতে বলে না সমাজের কাছে আসার গল্প শুনাইতে বলে না যারা কাছে আসার গল্পের নাম দিয়ে সমাজ থেকে দূরে সরতে বলে অসামাজিক কাজ করতে বলে বাবা মা থেকে দূরে সরাইতে বলে তারা আমাদের বন্ধু না শত্রু কিন্তু আমরা তো সেগুলোকে বন্ধু হিসেবে গ্রহণ করেছি ঠিক না এই যুগে যে দুটি অপরাধের কথা আমি বলেছি আবারও ভালো করে শুনে রাখেন যদি আপনার আল্লাহর খাস অলি হতে চান আল্লাহর খাস বান্দা হতে চান বুজুর্গ হতে চান নেককার হতে হতে চান চান সেই কথায় ফিরে যান আপনার এই দুই ঠোঁট মুখ এবং আপনার যৌনতাকে কন্ট্রোল করার দায়িত্ব নেন আপনি যদি আপনার আকিদা বিশ্বাস মোটামুটি ঠিক থাকে ইনশাল্লাহ সেই সাথে পাঁচ নামাজ যদি পড়েন আর এই দুইটা অঙ্গের দায়িত্ব যদি নেন ইনশাল্লাহ আপনি জানাতি চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ রসলে করিম সাল্লাহ সাত শ্রেণীর মানুষ সম্পর্কে বলেছেন যে তাদেরকে জান্নাতে কেয়ামতের আগে কেয়ামতের দিন ভয়াবহ পরিস্থিতিতে আরসের নিচে ভিআইপি প্যান্ডেলে ছায়া দিবেন যখন মাথার একেবারে কাছাকাছি সূর্য অবস্থান করবে প্রচণ্ড বিপদে থাকবে কোনো মানুষ কোন মানুষের সাহায্য করতে পারবে না সেই ভয়াবহতম দিনে আল্লাহ আল্লাহর্বালমিনের আরসের নিচে ভিআইপি প্যান্ডেলে ছায়া পাবেন আশ্রয় পাবেন যেই সাত শ্রেণীর মানুষেরা তাদের মধ্য থেকে ওই ব্যক্তি যেই ব্যক্তিকে তার সমাজ নোংরামির পথে আহ্বান করেছে পথে আহ্বান করেছে অশ্লীলতার পথে আহ্বান করেছে বেহায়াপনার পথে আহ্বান করেছে জেনার পথে আহ্বান করেছে কিন্তু সে হাত তুলে দিয়ে বলেছে ইন্নি আহাফুল্লা আমি আল্লাহকে ভয় করি গোটা সমাজের সমস্ত যুবকদের স্রোত যদি একদিকে হয় সে ভিন্ন দিকে চলার চেষ্টা করে সবাই জাহান নামের দিকে নিতে চায় এই রকম মানুষদেরকে আল্লাহতালা আরো সে নিচে কেউ দিন ভিআইপি প্যান্ডেলে ছায়া দিবে আল্লাহ আল্লাহ তালা আমাদের সবাইকে সে মানুষদের কাতারে সামিল হওয়ার তফিক দান করুন ভাইরা আমার টেলিভিশন চ্যানেলগুলো বিভিন্ন নাটক দেখায় বেশিরভাগ নাটকের খোলাসা কথা তথাকথিত অবৈধ প্রেম ভালোবাসা বিবাহের আগে তথাকথিত প্রেম ভালোবাসা হয় এগুলোর বেশিরভাগ থাকে ভোগ এবং প্রতারণা সর্বস্ব ঠিক না বি ঠিক এগুলাতে কোনো সামাজিক বন্ধন থাকে কোনো রেজিস্ট্রেশন থাকে সাক্ষী থাকে কোনো কমিটমেন্ট থাকে যার কারণে সেখানে যা খুশি তা করে ঠিক না ভাই ঠিক আর বৈবাহিক সম্পর্ক দুজন সাক্ষীর মাধ্যমে মুরব্বীদের মাধ্যমে সামাজিক কমিটমেন্টের মাধ্যমে নিবন্ধনের মাধ্যমে রেজিস্ট্রেশনের মাধ্যমে বৈধ সম্পর্ক যখন হয় সেই সম্পর্ক হয় পবিত্রতম সম্পর্ক একটা স্লোগান এই হারাম কর্মকারীরা আবার বাইর করছে যে প্রেম পবিত্র জিনিস আপনারা শুনছেন না প্রেম কি জিনিস কথা ঠিক প্রেম পবিত্র তবে সে প্রেম হবে বিবাহ পরবর্তী বৈধ প্রেম অবৈধ প্রেম কখনো পবিত্র জিনিস হতে পারে না। বাইরে আমার এমন যুবক পাওয়া এখন সোনার হরিণ হয়ে গেছে এমন যুবতী পাওয়া শরণ যুবক যুবতীতে পরের কথা এমন কি বিবাহিতরা পর্যন্ত এমন এক ব্যাধির মধ্যে আমরা আছি ঘরে ঘরে পরকিয়া ঘরে ঘরে পরকিয়া ফেসবুকে মেসেঞ্জারে বিভিন্নভাবে গোপনে হারাম কাজ করার হাতছানি আমাদেরকে দিয়ে ডাকছে কি ডাকছে না বলেন ভাইরা আমার এই যুগে বুজুর্গি দেখা যায় না মুখে দাড়ি মাথায় টুপি গায়ে জুব্বা আলখেল্লা সবই ঠিক আছে আপনি তলে তলে ফেসবুকে হারাম জিনিস দেখেন হারাম দৃশ্য দেখেন হারাম দৃশ্য উপভোগ করেন একা নির্জনে কেউ দেখেন আপনার মালিক দেখছে এই ব্যক্তি প্রকৃত অর্থে হতে পারে না এমন একটা সময় আমরা এসেছি আগে খারাপ মানুষ চেনা যাইতো সিনেমা হলে গেছে খারাপ জায়গায় গেছে এখন চেনারও কোনো উপায় মোবাইল নিয়ে হারামের ভিতরে লিপ্ত আছে ভাইরা আমার এই যৌবন দুইবার আসবে না একবার আসবে একবার আপনাকে যারা কাছে আসার গল্প শুনাইতে বলে এই রাষ্ট্র সমাজ এবং মানবতা, মানবতাবিরোধী অসভ্যরা তাদের দেশের কালচার শেষ হয়ে গেছে সেগুলো আমাদের মতো এরকম মুসলিম প্রধান সমাজে আমদানি করে আমাদের সমাজকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যেতে চায় এদের কথা যে সমস্ত যুবক ভাইয়েরা পাও দিবেন দুনিয়া আখেরাত উভয়টাই বরবাদ হয়ে যাবে আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন ভাইর আমার আল্লাহ রব আলমিন কোরআনে কারিমে বলেছেন ওয়ালা তাকরাবু জেনা তোমরা জেনার কাছেও যেও না কেন বলেছেন আল্লাহ জেনার কাছে যেও না কারণ আল্লাহ জানেন জেনা এমন একটা অপরাধ সরাসরি মানুষ জেনা করে না কাছাকাছি গেলে এরপরে আস্তে আস্তে জেনার দিকে পাও বাড়ায় মাদক এমন একটা সমস্যা মাদকের সমস্যা হঠাৎ করে একজন মানুষ কিন্তু মাদক হাতে না প্রথম ধাপ হলো একজন খারাপ সঙ্গী ঠিক না বে ঠিক এই জন্য আল্লাহ তালা কোরআন করিমে বলেছেন হে ইমানদাররা আল্লাহকে ভয় করো আর আল্লাহর ভয় অন্তরে আনার জন্য নেককার ইমানদার মোত্তাকি পরেজগার মানুষদের সঙ্গে থাকবা নামাজি মানুষদের সঙ্গে থাকবা মোত্তাকি মানুষদের সঙ্গে থাকবা এমন বন্ধু গ্রহণ করবা যে তোমাকে ভালোর পথে নিয়ে যায় মাদকের পথে নেয় আল্লাহ তালা আমাদেরকে সেরকম সঙ্গী গ্রহণ করার টফিক দান করুন বাইরে আমার যে সমস্ত যুবকরা যৌবন কালকে পরিচ্ছন্ন করবে যৌবন পবিত্র রাখবে যৌবনে কোনো কালিমা লাগবে না কয়েকটা পুরস্কারের এক নম্বর পুরস্কার হল আল্লাহ তালা তাদেরকে দাম্পত্য জীবনের শান্তি ইনশাল্লাহ দান করবেন একটা কথা আপনারা শুনবেন যে বিয়ের আগে একটু বোঝাপড়া লিপ টুগেদার এগুলা না হলে হঠাৎ করে একটা মানুষের সঙ্গে থাকা এটা কেমন দেখা যায় একটু গেট টুগে লিপ টুগেদার লাগে একটু বোঝাপড়া লাগে এবং অনেক মুরব্বীরা বলে যে এই বয়সে একটু আটটু করে ঠিক না বে ঠিক ভাইরা আমার আমি একটা কথা সব জায়গায় বলি যারা মুরব্বী আছেন বয়স্ক আছেন এখানে ওনাদের আজ থেকে বিশ ত্রিশ বছর আগে বাংলাদেশে চলে যান কোন লিপ টুগেদার নামে কিছু ছিল কি বলেন কিছু ছিল মুরব্বীরা দেখে চয়েস করছে বিয়ে হয়ে গেছে জীবন কাটাই দিছে ঠিক না বে ঠিক এই মুরব্বীরা চাচাদেরকে জিজ্ঞাসা করেন চাচিদের সাথে ওনাদের যে ভালোবাসার সম্পর্ক আজকাল তরুণ প্রজন্ম আজকের জেনারেশন যারা বিয়ে করছেন আপনাদের সাথে আপনাদের ওয়াইফদের সম্পর্ক এত গভীর কথার ক্ষয় ফুটাইতে পারেন আপনারা কোনো সন্দেহ নেই কত রকমের মেসেজ কত রকমের এস এস কত রকমের কাহিনী আপনারা জানেন সেগুলো আমরা সবাই জানি সমাজের মানুষ এই মুরব্বী চাচাদেরকে জিজ্ঞাসা করেন চাচিদেরকে ঠিক ঠিক প্রতিদিন উনচল্লিশটা করে বিবাহ ভাঙছে আপনি জানেন ঢাকায় প্রতিদিন উনচল্লিশটা করে বিবাহ ভাঙছে কয়দিন আগের পত্রিকার রিপোর্ট বলছে পারিবারিক সম্পর্কগুলো খানখান হয়ে যাচ্ছে কিন্তু মুখে ভালোবাসার খই ফুটছে কারণ অপাত্রে অবৈধভাবে যে সমস্ত যুবকরা অন্য মেয়েদের সাথে হারাম সম্পর্ক করবে ভালো করে শুনে রাখেন দুনিয়াতে নগদ শাস্তি হলো দাম্পত্য জীবনের শান্তি থেকে আল্লাহ তালা বঞ্চিত করে দিবেন হারামে আরাম চাচাদেরকে জিজ্ঞাসা করেন চাচিদেরকে সারা বছরে একটার বেশি দুইটা কাপড় কিনে দিতে পারেন নাই চাইনিজে খাওয়ানো দুধের কথা দুই ভাত জোটাইতেই কষ্ট কিন্তু দিন শেষে বুড়া বুড়ির মধ্যে এক মিল এক ভালোবাসা তারা একজন আরেকজনকে ছেড়ে চলে যাবে এটা কখনো কল্পনাও করে আর আজকে কি হচ্ছে এখন যুবকরা সাড়ে একটার জায়গায় পাঁচটা দিচ্ছে বউকে নিয়ে চাইনিজ বাংলা ইন্ডিয়ান কি খানা না খাচ্ছে কোথায় না ঘুরছে মোহাম্বতের ক্ষয় ফুটাচ্ছে কিন্তু কয়দিন পরেই সংসার শেষ আর আপনাদেরকে যে সমস্ত বেয়াদব অসভ্য সমাজ বিরোধী দেশ বিরোধী তথাকথিত মিডিয়ায় বসে বসে যারা আপনাদেরকে শিখাচ্ছে যুবক ভাইয়েরা যে তোমাকে প্রেমে জয়ী হতে হবে এই যত নাটক দেখেন সিনেমা দেখেন নোবেল পড়েন উপন্যাস পড়েন এই সবগুলার খোলাসা কথা হলো কি তোমাকে প্রেমে জিততে হবে ঠিক না বে ঠিক কি দেখা এগুলাতে মা বিরুদ্ধে বাপ বিরুদ্ধে সমাজ বিরুদ্ধে সব উল্টে যাক তোমাকে প্রেমে জিততে হবে এগুলা দেখায় না এগুলা কি সমাজের জন্য ভালো না খারাপ একজন মা একজন বাবা ও যুবক যেদিন মা বাবা হবেন সেদিন টের পাবেন কি কষ্ট করে কি ভালোবাসা দিয়ে কি পরিশ্রম করে কিভাবে জীবনটাকে নিংড়ে দিয়ে আপনার মতো আমার মতো একজন সন্তানকে বড় করে তোলেন মা বাবা সেই মা বাবা থেকে যারা সন্তানকে দূরে সরায় অবৈধ প্রেম ভালোবাসার বৈধ অবৈধ আবেগ সৃষ্টি করে যুবকদেরকে উত্তেজিত করে তারা এই সমাজের না শত্রু ভাইরা আমার আমি একটা কথা প্রায় বলি এই নাটক সিনেমাতে যারা আপনাদেরকে প্রেমের ট্রেনিং দেয় হারাম সম্পর্ক করার প্রশিক্ষণ দেয় এদের এক একজনের দাম্পত্য জীবনে আপনারা খুঁজে দেখবেন দশটা বিশটায় করে বিয়ে ভাঙে ঠিক বেঠিক এই যে নায়ক নায়িকা গায়ক গায়িকা মডেল ফডেল যা দেখবেন বেশিরভাগই দেখবেন যে এক একটার বিয়ে দশটা পনেরোটা বিষ্ঠায় করে হচ্ছে ছয় মাস না যেতে বিয়ে ভাঙে যায় এরা আপনারা কি ভালোবাসার ট্রেনিং দিবে আরে ভাই ভালোবাসার ট্রেনিং নিবেন তাহলে এই মুরব্বী চাচাদের কাছে যান চাচির সঙ্গে গোটা জীবন পার করে দিছে পৃথিবী একদিকে চাচি একদিকে ঠিক নাবি ঠিক আল্লাহ তালা আমাদেরকে হালাল এবং হারামের মধ্যে পার্থক্য করার তৌফিক দান করুন ভাইয়েরা আমার হারামটাকে শয়তান আকর্ষণীয় করে তুলে ধরে মনে হয় যে এখানেই সব সুখ মূলত ওখানেই সমস্ত অশান্তি এবং জাননাম নিহিত আছে ঠিক না বে ঠিক এদেশে যত আত্মহত্যা করে যুবক যুবতীরা তথাকথিত প্রেমের নামে যত বিপদগামী হয় এই জন্য দায়ী হল সেই সংস্কৃতি সে অসভ্যতা যে অসভ্যতা আমাদের যুবকদের চেতনাকে ধ্বংস করে দিতে চায় মুসলমান যুবক তার বুকে চেতনা থাকার কথা তার বুকে হাদিসের চেতনা থাকার থাকার কথা কথা আল্লাহ এবং তার চেতনা সমাজের জন্য কাজ করার কথা মানবতার জন্য কাজ করার কথা মা বাবার অনুগত থাকার কথা বড়দেরকে সম্মান করার কথা এগুলো সমাজে বাড়ছে না কমছে তাহলে আমাদেরকে ভাবতে হবে কি হবে না